গুড নিউজ, বেথুয়াডহরি রেল স্টেশনে পুরো প্ল্যাটফর্ম জুড়ে শেড নির্মাণ হচ্ছে এবং তার পাশাপাশি কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বোর্ড লাগানোর জন্য যে খুঁটিগুলো সেগুলো পোতার কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে সেই কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বোর্ড লাগানোর যে খুঁটি সেটা বসানোর কাজ চলছে। শুধু তাই নয়, এই স্টেশন জুড়ে পুরোটাই কিন্তু একদম টাইলস বসানো হবে। আধুনিক উন্নত মানের রেল স্টেশন হতে চলেছে বেথুয়াডহরি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Bengal Top Vlog.
বন্ধুগণ, বেথুয়াডহরি রেল স্টেশনে অমৃত ভারত প্রকল্পের যে কাজ সেটা কিন্তু দুমদাম গতিতে চলছে। একদম আমি আছি 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে পুরো প্ল্যাটফর্ম জুড়ে শেড নির্মাণ হবে, অর্থাৎ মাথার উপর যে চাল ছাউনি একদম রোদ বৃষ্টি থেকে রক্ষা করার জন্য পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু এটা হবে। এটা হচ্ছে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে দেখতে পাচ্ছেন এদিকে চলছে কাজ, আর ওইদিকে তো পুরো শেড নির্মাণের জন্য সেই শেড নির্মাণের জন্য যে পিলারগুলো সেগুলো ফিটিং শুরু হয়ে গেছে। এছাড়া পুরনো ফুট ওভারব্রিজ যেটা আছে সেটা কিন্তু ওই জায়গায় থাকবে না, ওটাকে ভেঙে সামনে একটা নতুন ফুট ওভারব্রিজ তৈরি হবে, সেখানে লাগানো হবে চলন্ত সিঁড়ি। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে একদম রাস্তার সঙ্গে জুড়বে, পুরো একদম আধুনিকীকরণ হবে। এবং এছাড়া স্টেশনের যে মেন লুক, অর্থাৎ স্টেশন প্রবেশ করতে যে প্রবেশদ্বার, সেইটা করার জন্য প্ল্যাটফর্মের 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে পুরোনো বিল্ডিংগুলো কিন্তু ভাঙা হয়েছে। এছাড়া বস্তি টস্তি যেগুলো ছিল স্টেশন জুড়ে সেগুলোকেও কিন্তু একদম ভেঙে একদম পরিষ্কার করে একদম সেখানে কাজ শুরু। পুরো প্ল্যাটফর্ম জুড়ে পুরোনো শেডগুলোকে ভাঙা হয়েছে, এছাড়া নতুন শেড নির্মাণ হচ্ছে পুরো প্ল্যাটফর্ম জুড়ে। এবং দেখতেই পাচ্ছেন যে বেথুয়াডহরি রেল স্টেশনের যে নতুন শেড নির্মাণের জন্য যে খুঁটিগুলো সেগুলো বসানোর কাজও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। শুধু তাই নয়, বেথুয়াডহরি রেল স্টেশনে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বসবে, অর্থাৎ এক্সপ্রেস মেল ট্রেন যে কোচ এবং ট্রেন নাম্বার সেগুলো কিন্তু দেখাবে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে আধুনিকতার যে রূপ সেটা এই স্টেশন পেতে চলেছে। শুধু তাই নয়, স্টেশনের প্ল্যাটফর্মে বসানো হচ্ছে টাইলস। আগামী দিনে ঝাঁ চকচকে এই রেল স্টেশন হবে, কোথাও থাকবে না কোনো রকম নোংরা আবর্জনা। আর সেই কাজ কিন্তু বেথুয়াডহরি রেল স্টেশনে অনেকটাই এগিয়ে গেছে। দর্শক, এই হচ্ছে সেই বেথুয়াডহরি রেল স্টেশন এবং বেথুয়াডহরি রেল স্টেশনের এটি হচ্ছে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে 2 নম্বর এবং পাশে আছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এবং ইতিমধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব আধুনিকীকরণের যে আপডেট বেথুয়াডহরি রেল স্টেশনে। এখানে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মে টাইলস বসানো সেটা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো প্ল্যাটফর্ম জুড়ে টাইলস বসানো শুরু হয়ে গেছে দুই সাইডে। ওই সাইডেও দেখতে পাচ্ছেন যে টাইলস লাগানো হয়েছে। এগুলো টালি, এই টালি দুই সাইডে মানে ট্রেন ধরার জন্য মোটামুটি 6 ফুট মতো কিন্তু দুই সাইডে এই টালিগুলো বসানো হচ্ছে। আর এই টালি বসানোর পরে মাঝের যে অংশ দেখতে পাচ্ছেন, এই মাঝের এই অংশে পুরো একদম টাইলস বসানো হবে, যার জন্য যে টাইলস সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে। সেই টাইলস কিন্তু ওই জায়গায় আছে, আপনাদেরকে দেখাবো। সেইটা পুরো প্ল্যাটফর্মের মাঝে বসবে এই টাইলস, দেখতেই পাচ্ছেন এই যে সাদা কালারের এই যে মার্বেল, এগুলো কিন্তু বসবে একদম পুরো প্ল্যাটফর্ম জুড়ে। আর সেই মার্বেল এখানে চলে এসেছে ইতিমধ্যেই। দেখতেই পাচ্ছেন যে দু একদিন এখন ওয়েদার খারাপ, সেই জন্য কাজ ঢিল। এছাড়াও কিন্তু কাজ চলতেই আছে। এছাড়াও পুরো প্ল্যাটফর্ম জুড়ে বসবে শেড, অর্থাৎ নতুন শেড নির্মাণ করা হচ্ছে। যাত্রীরা মানে এখানে এসে বসে থাকার মতো একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা পেয়ে যাবে রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। এটা 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে দেখতে পাচ্ছেন যে আগের যে শেড ছিল সেই শেডগুলোকে ভেঙে এখন নতুন শেড, এটা কিন্তু অনেকটাই হাইট, অনেকটাই উঁচু এই শেড হবে। আর পুরো শেড জুড়ে সব জায়গাতেই থাকবে ইলেকট্রিক ফ্যান, অর্থাৎ গরমের টাইমে কিন্তু এই ফ্যানের ব্যবস্থা থাকছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি, বেথুয়াডহরি রেল স্টেশনের নতুন ফুটওভার ব্রিজ নির্মাণ হবে এই জায়গায়। পুরনো ফুটওভার ব্রিজটা যে জায়গায় আছে সে জায়গায় থাকবে না, ওটা ভেঙে যাবে। এই জায়গাতে একটা নতুন ফুটওভার ব্রিজ নির্মাণ হবে এবং ওই ফুটওভার ব্রিজে লাগানো হবে চলন্ত সিঁড়ি, অর্থাৎ চলন্ত সিঁড়ি অথবা লিফট লাগানো হতে পারে। এবং বেথুয়াডহরি রেল স্টেশনের প্রবেশদ্বার অর্থাৎ স্টেশনের সামনের যে লুক, সেই লুক ডিজাইনের কাজ এখনও শুরু হয়নি, খুব শীঘ্রই সেটা শুরু হয়ে যাবে। সেখানে পুরনো বস্তি মস্তি বিল্ডিংগুলোকে সব ভাঙা হয়ে গেছে। তো এই ছিল আজকের এই আপডেট বেথুয়াডহরি রেল স্টেশনে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব সকলের মধ্যে। আর প্যান চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।